আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন অনেক দিন পর আমি আমাদের ছাদ বাগানে ছাদে চলে এসেছি। কেন এসেছি সেটাও বলছি। তো দেখতেই পাচ্ছেন আমার সাজনা গাছে সাজনা ধরেছে অনেকগুলি, তো পাতা নাই কিন্তু সাজনা আছে, দেখতেই পাইতেছেন। তো আমাদের রহমান ভাই যখন গিয়ে বলল যে কিছু সাজনা হয়েছে ভাবি, উঠায় আনবো না আপনি আনবেন, আমি বললাম যে না আমি যাই উঠাবো। তার জন্য এই দুই পিচ্চিকে নিয়ে চলে আসলাম। হাসু আমার মেয়েটাকে নিয়ে চলে আসলাম, খুশি। ও এই প্রথম মনে হয় আজকে ছাদে আসছে না মা? হ্যাঁ মা, কি মা, কি এত খুশি কেন তুমি? কেন এত খুশি? হ্যাঁ ইস ইস, আমার মেয়ে অনেক খুশি। আর এই যে আম গাছে মুকুল ধরছে, উপরের ছাদে এখনো যাই নাই, দেখি কি অবস্থা। তার আগে আমি সাজনাগুলি পেরে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বাবা তোমাকে দেখাবো? এই যে আমাদের সাফিমণি, হাই দাও, আসসালামু আলাইকুম দাও, বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন,
হাই, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দূরে করবেন,
আমার চোখের প্রবলেম,
আমাকে পারবেন।
আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি
আমি তাড়াতাড়ি গিয়ে সুস্থ হয়ে যাইতে পারি।
যেতে পারি হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম।
তুমি দাও মা, আসসালামু আলাইকুম দাও। এই তো গুড, যাও তোমরা খেলা করো, আমি সাজনা পেরে নেই। তো এই যে সাজনা, আজকে এই সাজনাগুলি রান্না করব, কিন্তু রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার বাসার অবস্থা খুবই খারাপ। আপনাদের যেই অবস্থা দেখাইছি তার চেয়ে আরো বেশি অবস্থা খারাপ বলার বাহিরে। আজকে টাইলসের কাজ চলতেছে। তো মাশাল্লাহ সাজনা অনেক হইছে, আসলে সবগুলি নিব না, কিছু কিছু সাজনা নিব, আর যেন আরেকদিন খেতে পারি, কারণ আমাদের এত সাজনা লাগে না। তো এগুলি তো অনেক চিকন, এগুলি এখন নেওয়া যাবে না, এগুলি কয়েকদিন পরে নেই। যাই হোক দুই দিন খাইতে পারবো বা তিন দিন খাইতে পারবো। বলো বাবা বলো,
ওই যে ওই জায়গাটা।
দাঁড়াও আসতেছি। আল্লাহ। তো নিজেদের গাছের একটা যে কোনো সবজি হোক না কেন, সেটা যদি রান্না করে খাওয়া যায় অনেকটা তৃপ্তি লাগে, অনেকটা আনন্দ লাগে, অনেকটা ভালো লাগে। তো এই তো আমার সাজনা গাছের সাজনা। তো এখন আমরা উপরে চলে যাব, এগুলো এখানে থাক। তো এই যে আমার গাছ কিছু এখানে আছে মোটামুটি, এই যে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, এগুলো রোজার মধ্যে নিয়ে খাওয়া যাবে। আর এই যে এই সাইডে গাছগুলি রোদের কারণে মরে যাচ্ছে, আর নয়নতারা ফুল ধরছে। দেখি সরো সরো, ওনারা দেখি গা কিভাবে সাত ঝাড়ু দেয়, ওনারা ধরতে হবে। চলো চলো, তো এখানে কিছু গাছ, আর উপরে ছাদের অবস্থা জানি না, যাই দেখি। চলো বাবা, চলো চলো। আমরা এখন উপরে ছাদে উঠছি। যাও মা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে উঠো।
আচ্ছা মা।
হ্যাঁ মা আছি, মা আছি, যাও। আর মেয়েটা এই যে উঠতেছে, সাফি উঠে গেছে। আস্তে উঠো মা। আল্লাহ, এই তো আমার উপরে ছাদে কিছুই নাই। কি মা, এই যে আসতেছি। এই হইলো আমাদের ছাদ, সবকিছু নষ্ট। দেখেন গাছের কি অবস্থা। আসলে না আসলে, না খোঁজ খবর নিলে এগুলি আসলে হয় না। আসতে হয়, খোঁজ খবর নিতে হয়, যত্ন করতে হয়। কি বাবা, দাঁড়াও দাঁড়াও না। আল্লাহ, তুমি লেবু পাইরো না, এটা লেবু গাছটার অবস্থা খারাপ।
খাবা
হ্যাঁ তুমি খাইও, রাইখা দাও, নাও তুমি বাসায় গিয়া খাইও, নাও।
এটা তুমি খাবা, এটা আমি খাই না।
না না না, নাও নাও, তুমি নাও।
এই
এই হইলো আমার উপর, একদম উপরে। কি মা, ইস খুশি মা, খুশি। ইস ওয়াও ওয়াও। আম্মু ময়লা ধরো না, ময়লা। দেখি মা তাকাও। আম্মু পেঁপে ধরো না, ধরো না, ধরো না, এগুলো ধরো না, চপ। তো এই হলো আমার ছাদ বাগানের অবস্থা। ওয়াও, এই এই ফুল গাছে ফুল ধরে আমি তো জানতাম না, এই প্রথম দেখলাম। কারণ এই গাছগুলো আমার অনেক দিন ধরে গাছ। এই গাছে ফুল ধরে কে কে জানেন অবশ্যই কমেন্ট করে। আহা, একটা পাতাও নাই। দারুণ লাগতেছে, ফুল গাছে ফুল ধরছে, বেশি সুন্দর লাগতেছে তাই না? এই গাছটা তো একদম মরে গেছে, একদম শেষ। যাই হোক, আর আমার এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ, তুমি কেন লেবুগুলি ছিটতেছ?